জামালপুরে সম্পূর্ণ মেধা ও যোগ্যতার মাপকাঠিতে একশত বিশ টাকা আবেদন ফি দিয়ে সাতষট্টি জন নারী পুরুষ পুলিশের চাকরি পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে। আমাদের স্টাফ রিপোর্টার ইয়াসির আরাফাতের রিপোর্টে থাকছে বিস্তারিত।
ঘড়ির কাঁটা ঘুরছে। শীতের আবহাওয়ায় ঘড়ির কাঁটা ঠিক যখন রাত আটটা পঞ্চান্ন মিনিট, ঠিক সেই মুহূর্তে পুলিশ লাইন্সের ড্রিল শেডে জামালপুর পুলিশ সুপার এসে শুরু করলেন ফলাফল ঘোষণা। টাকা ও কোনো প্রকার তদবির ছাড়া পুলিশের চাকরি পাওয়ার কারণেই তাদের আজ ঈদের দিন। আবেগ ধরে রাখতে না পেরে এ সময় কেঁদেছেন অনেকেই। স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে জামালপুর জেলার বিভিন্ন অঞ্চলের ষাট জন পুরুষ ও সাত জন নারী ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে চাকরি হয়েছে। মঙ্গলবার উনিশ নভেম্বর রাতে পুলিশ লাইন্সের ড্রিল শেডে জামালপুরের police super Mohammad Syed Rafiqul Islam P P M এ নিয়োগের ফলাফল প্রকাশ করেন। তিনি বলেন, এই সাতষট্টি জন মেধাবী ছেলে মেয়ের মধ্যে ষাট জন ছেলে ও সাত জন মেয়ে। তিনি আরও জানান, নিজ নিজ যোগ্যতা ও মেধার ভিত্তিতে তারা তাদের মেধা ও যোগ্যতা প্রমাণ করেই তারা কিন্তু চাকরি পেয়েছে। নিয়োগের ফলাফল প্রকাশ শেষে সাতষট্টি জনকে রজনীগন্ধা ফুল দিয়ে শুভেচ্ছা জানান পুলিশ সুপার।